তো আমরা এই যে এত বুদ্ধিমত্তা খাটাচ্ছি কিংবা নিজেদের ভিতরে এত চেঞ্জ এনেছি আরকি। এত বিপ্লব সাধন করেছি। কিন্তু তারপরেও আমাদের যে লাইফ স্প্যান এটা এত অল্প হচ্ছে কেন? আমরা এটা বৃদ্ধি করতে পারছি না কেন? কিছু প্রাণী আছে দেখেন
আ বৃদ্ধি তো করতে পারতেছি বৃদ্ধি করতে পারতেছি। কি বলেন আপনি? বৃদ্ধি করতে পারতেছি না? আপনি গত একশ বছর আগের গড় আয়ু, বাংলাদেশের গড় আয়ু আর এখনকার গড় আয়ু একটু হিসাব করেন তো। জাপানের গড় আয়ু একশ বছর আগে হিসা- হিসাব করবেন আর এখনকার হিসাব করবেন। জার্মানির গড় আয়ু আগ একশ বছর আগেরটা হিসাব করবেন, এখন হিসাব করবেন। একটু ভাই Google এ সার্চ দিয়ে দেখেন তো ভাই।
অ্যা মানুষ সাধারণত এখন কত? ষাট থেকে সত্তর সম্ভবত।
ভাই আপনাকে যেটা বলেছি, গড় আয়ু মানে বোঝেন তো?
জি, জি।
আপনাকে বলেছি যে আপনি কি একটু সার্চ দিয়ে দেখতে পারবেন যে গত একশ বছরে মানুষের গড় আয়ু বেড়েছে নাকি কমেছে সেটা কি আপনি দেখতে পারবেন কি পারবেন না? এটা কি আপনি Google এ সার্চ করতে পারেন?
জি, জি।
তাইলে একটু সার্চ করে এখনই দেখেন তো।
আচ্ছা। একশ বছরে গড় আয়ু।
জাপানের গড় আয়ু দেখবেন একশ বছরে কত কি বাড়ছে নাকি কমছে। বাংলাদেশেরটা দেখবেন, জার্মানিরটা দেখবেন, আমেরিকারটা দেখবেন। দেখেন তো কত দেখায়? একশ বছর আগে কি ছিল আর এখন কি আছে? আপনি লিখবেন life expectancy in a last hundred years.
আচ্ছা। লাইফ x-
Life expectancy.
হ্যাঁ, expectancy last
Last hundred years.
Last hundred years.
আচ্ছা আমি আপনাকে দেখায় দিচ্ছি দেখেন, হ্যাঁ? এটা এটা একটু দেখেন তো এখানে কি লেখা?
দেখি একটু বড় করে। Across the world people are living longer. In nineteen the average life nineteen hundred the average life expectancy of a newborn was thirty-two years.
nineteen hundred.
By two hundred twenty-one this had more than doubled to seventy-one years.
আচ্ছা। তার মানে আমরা গত একশ বছরে আমাদের ডবল হয়ে গেছে। আ গড় আয়ুটা আমাদের ডবল হয়ে গেছে নাকি ভাই?
জি, হয়েছে। এখন একটা কথা আছে।
আগে একশ বছর আগে কত ছিল?
বত্রিশ।
আ এখন একশ বছর পরে কত হইছে? একাত্তর মানে সারা পৃথিবীর।
একাত্তর, seventy-one।
আচ্ছা।
জি, জি।
তাইলে গত মানে একশ বছরে যদি ডবল করা যায়, আর একশ বছর পরে এ- তাইলে কি হইতে পারে? যদি এইভাবে মানে চালু থাকে জিনিসটা তাহলে আর একশ বছর পর কি হবে?
আচ্ছা।
কত হবে?
তার চেয়ে আরো বেশি হবে।
ডবলের থেকেও বেশি হবে, তাই না?
জি, জি।
কত হ- হইতে পারে? মানে আমরা এখনো জানি না সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি না। কিন্তু যদি এ- এভাবে চলে তাহলে আগামী একশ বছর পরে একশ বছর পরে গড় আয়ু তাইলে কত হবে?
আচ্ছা, এটা জি, এটা তো ও জি, জি।
দুইশোর কাছাকাছি নাকি?
এই একশ চল্লিশ বা দুইশ ওই এমনই।
আচ্ছা। তার একশ বছর পরে কত হবে?
<chuckles> চারশো।
আচ্ছা, এভাবে যদি আমরা মানে টেকনোলজি যদি এভাবে আগাত- আগায় যেতে থাকে, তাহলে তো আমরা গত একশ বছরে তো অলরেডি ডবলের থেকেও বেশি করে দেখাইছি নাকি? আ বত্রিশ এর ডবল হইলো চৌষট্টি। চৌষট্টি র থেকেও বে- ডবলেরও বেশি করছি। মানে চৌষট্টি থেকেও আবার আ সাত বেশি করছি। সাত বছর বেশি করছি। একশ বছরে আমাদের ডবলের থেকেও সাত বেশি করছি। তাইলে আগামী একশ বছর টেকনোলজি যেভাবে এখন আগাচ্ছে, ইনফেক্ট AI এর আ বিশ্বের উদ্ভব হওয়ার পরে তো টেকনোলজি আরো মানে আরো কয়েক ধাপ আগায় যাবে। এ- সামনে কয়েক বছরে আরো ধাপাধাপ করে আগায় যাবে। কারণ AI ও চালু করে ফেলছি আমরা। AI এখন আমাদের হাতে, হাতে। AI চলে আসছে। AI টা আ- আবিষ্কার হচ্ছে একটা বিরাট যুগান্তকারী আবিষ্কার। এবং এটার কারণে টেকনোলজি পুরা পৃথিবীব্যাপী টেকনোলজি পুরা চেঞ্জ হয়ে যাবে। এটাই বিজ্ঞানীরা বলতেছে। তো আমাদের কাছে এখন AI আছে।
জি।
AI তে তো আগামী একশ বছরে আরো অনেক বেশি ডেভেলপমেন্ট হবে। এই একশ ব- গত একশ বছরে যেই ডেভেলপমেন্টটা হইছে, তার থেকে আগামী একশ বছরের ডেভেলপমেন্ট অনেক, অনেক বেশি হবে। আমি একদম গ্যারান্টি দিতে পারি এটা। এখন আপনি বলেন তো তাইলে আমরা মানে বত্রিশ বছর থেকে আমরা একাত্তর এ আসছি একশ বছরে।
জি।
একাত্তর থেকে দুইশ তে দুইশ তে যাওয়াটা
আচ্ছা বলছি আমি। এইটা তো আপনার মনে করেন যে, যে শিশু মৃত্যুহার এগুলো তো অনেক কমে গিয়েছে মনে করেন। সেই কারণে এইটা হ্যাঁ, এই কারণে মনে করেন এত বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, শিশু মৃত্যুহার কমে গিয়েছে।
কিন্তু মানে পার্সোনালি সে
না, না, না। এই শুধুমাত্র এই কারণে না, শুধুমাত্র এই কারণে না। শিশু মৃত্যুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে আমরা শিশুদের এটাও তো একটা ইম্পোর্টেন্ট জিনিস যে শিশুদের যে মৃত্যুটা সেটা আমরা কমায় দিতে পারছি। যেই মৃ- শিশুটা পাঁচ দিনে মারা যেতে পারত বা দুই বছর হইলেই মারা যেতে পারত, সেই বি- শিশুটা এখন দীর্ঘ সময় বেঁচে থাকতেছে নাকি? তারও তো তার ক্ষেত্রেও তো তার ক্ষেত্রেও তো তার বয়সটা তো বাড়ছে নাকি?
এখন <clears throat> জি, জি।
আয়ুটা তো
না, সেইটা করেই এভারেজ বেড়েছে। কিন্তু পার্সোনালি বা ইন্ডি- ইন্ডিভিজুয়াল।
না, না, সেটা সেই- সেইটাও তো আরে ভাই ইন্ডিভিজুয়াল তো আরো আমি দেখছি আরো অনেক বেশি। আমি ইউরোপে থাকি। আমি একশ পাঁচ বছরের মানুষ দেখছি মানে এখানে নব্বই এর উপরে অহরহ রাস্তা- রাস্তাতে বেরোলে নব্বই বছর
আবার বাংলাদেশেও ছিল। আমাদের এখানে একজন ছিল।
আরে বাংলাদেশে ছিল অনেক কম ছিল। বাংলাদেশে এত ছিল না। বাংলাদেশে এখন বৃদ্ধ মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আপনি স্ট্যাটিস্টিক্স দেখেন। ভাই বোকার মত কথা বললেই তো হয় না। স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে আমাদের স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে আমাদের কাছে যে বৃদ্ধ মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
এখন তো সব দেখি হুটহাট করে সব মারাই যাচ্ছে দেখি। স্ট্রোক করছে, এইটা করছে।
গত একশ বছরে বৃদ্ধ মানুষের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাইছে। জাপানে এখন বৃদ্ধ মানুষদের নিয়ে কি করবে? সেটা নিয়ে তারা গবেষণা করতেছে যে এত বৃদ্ধ মানুষ বাইরা গেছে, মানুষ এত বেশি এখন বাঁচে। জাপানের মা জা- জাপানে এটা নিয়ে গবেষণা চলতেছে যে বৃদ্ধ মানুষদেরকে কি করা যায়? কারণ এত বাইড়া গেছে বৃদ্ধ মানুষ।
জাপানে seventy-seven সম্ভবত একসময় ছিল না গড় আয়ু আমার জানামতে?
জাপানে এ- বিরাশি বা তিরাশি হচ্ছে গড় আয়ু।
ও তাইলে মনে হয় পরে বৃদ্ধি পেয়েছে।
জাপানে এবং ও- ওদের ওদের ঐখানে মানে পঁচানব্বই, আটানব্বই নম্বর অ- আ- আটানব্বই বছর ব- বয়স পর্যন্ত বেঁচে থাকা খুবই নরমাল ব্যাপার।
একসময় seventy-seven ছিল।
প্রত্যেকটা বাড়িতেই এরকম এক জন দুই জনকে পাওয়া যায় যারা নব্বই এর উপরে বাইচা আছে।
ও তাহলে
এটা নিয়ে তারা বি- রীতিমত রীতিমত চিন্তিত যে এত বেশি বুড়া মানুষ হয়ে গেছে আমাদের দেশে। এটা এখন কি করব? এই বুড়া মানুষদেরকে নিয়ে কি করব? তাহলে আমি আপনাকে যেটা বলতেছি যে গত একশ বছরে মানুষের আয়ু তো বাড়লো। আচ্ছা, এর আগে একশ বছর আগে মানুষের গড় আয়ু কিরকম ছিল বলেন তো? এই যে উনিশশো সালের একশ বছর আগে?
গড় আয়ু অনেক গড় আয়ু অনেক কম ছিল। কারণ অনেকে ইনফ্যান্ট মারা যাইত। বিভিন্ন রোগ কা- রোগ- রোগের কারণে আরকি।
তাহলে সেই সেই ব্যক্তিদেরও সেই ইনফ্যান্ট দেরও আ মানে যেই ইনফ্যান্টরা এক বছরে মারা যেতে পারত বা দুই বছরে মারা যেতে পারত, তাদের আয়ুটা তো বাড়ানো গেছে নাকি?
তা তো বটেই। অনেক দুরারোগ্য রোগ ছিল।
অনেক দুরারোগ্য রোগ ছিল। অনেক- অনেকের অনেক ভয়ংকর, ভয়ংকর রোগ হইত। চার টা বড়, বড় রোগ অ- ছয় টা বড়, বড় রোগ যেই ছয় টা টিকা ছোটবেলায় দেয়া হয়। সেই ছয় টা সেই ছয় টা রোগে যে লক্ষ, লক্ষ বাচ্চা-কাচ্চা মারা যাইত।
বসন্ত হইতো একটা।
কলেরাতে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাইত আগে। পোলিওতে গ্রামের পর গ্রাম, ম্যালেরিয়াতে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত আগে।
হুম, হুম।
সেই জিনিসগুলা সেই মানুষদেরকে বাঁচায় রাখা এখন সম্ভব হইছে। তাদের আয়ু বৃদ্ধি করা গেছে। তাদের কি আয়ু কি বৃদ্ধি করা যায় নাই? কি বলেন আপনি?
এভারেজ বেড়েছে কিন্তু খাদ্যে ভেজালের কারণে মনে করেন মানুষের
তাহলে সব দিক থেকেই বেড়েছে। সব দিক থেকেই এভারেজ মানে কি? এভারেজ মানে তো সব দিক থেকে বেড়েছে। মানে এভারেজ যে বেড়েছে এইটা এই কথাটার মানে কি ভাই?
এই যে এখন মানুষ দেখি হুটহাট করে স্ট্রোক করে যায় শুধু।
হুটহাট করে আগেও স্ট্রোক করে মরত কিন্তু আপনি সেই জিনিসটা জানতে পারতেন না। তখনকার দিনে এত ই- কমিউনিকেশন এত ইজি ছিল না। আপনি হঠাৎ মানে শুনতেন যে অমুক গ্রামে অমুক মারা গেছে সেটা আপনার কাছে কানে আসত না। কিন্তু এখন কমিউনিকেশন অনেক একজন মারা গেলে আপনি সাথে, সাথে ফোন পাইয়া যান। তিন মিনিটের মধ্যে আপনার কাছে ফোন চলে আসে।
তবে খাদ্যাভাসের কারণে মানুষ তার নিজের ভিতরে অনেক চেঞ্জ করতে পারে। আমি করেছি যেমন।
না, খাদ্যাভ্যাসের ওইটা তো ব- ভিন্ন বিষয়। কিন্তু এখন তো মানুষের পুষ্টিকর খাবার খাওয়ার আ ইয়াটা বেড়েছে তো। সারা পৃথিবীতে পুষ্টিকর খাবার মানুষ যেটা ক- অ- কনজিউম করে, যেই খাবারটা কনজিউম করে সেটার ভিতরে পুষ্টিমান তো বেড়েছে গত একশ বছরে।
কিন্তু আমরা তো শুধু ভেজাল খাচ্ছি বাঙালিরা বা ভারতীয় উপমহাদেশ।
ভেজাল খাচ্ছেন সেটা কিছু, কিছু দেশে কিছু, কিছু দেশে আপনি ভেজাল খাচ্ছেন। বাংলাদেশে ভেজাল খাচ্ছেন।
ভেজালে তো সব ভরে গিয়েছে। আপনি দেখান কোনটায় ভেজাল নাই।
না, আমি তো জার্মানিতে থাকি। আমি তো জার্মানিতে থাকি। আমাদের এখানে তো ভেজাল নেই।
আমাদের এখানে ভেজাল না বলেন। আপেল ফলগুলো আসছে।
সেটা তো হচ্ছে গিয়ে
আপেল একটা গুরুত্বপূর্ণ খাবার। ম্যালিক অ্যাসিড থাকে। An apple a day keeps the doctor away. সেই আপে- অ্যাপেল দেখেন কিভাবে তাজা রাখছে। আমি সেদিন কিছুদিন আগে জি, জি।
না, সেটা তো সেটা সেটা তো আপনার দেশে আপনার দেশের একটা সমস্যা। সেটা আপনার দেশের সমস্যা। কিন্তু সারা পৃথিবীতে তো এরকম না। ইউরোপিয়ান দেশগুলাতে তো আ যেটা সরকার যেই জিনিসগুলা রক্ষণাবেক্ষণ করে, দেখভাল করে সেখানে তো আমরা ভালো খাবার খাই।
যেভাবে ফার্টিলাইজার দিচ্ছে, বোঝেন আপনি? সব তো বিষ।
ফার্টিলাইজার ফার্টিলাইজার ম- মানে পরীক্ষা-নিরীক্ষা করেই বিজ্ঞানীরা দিচ্ছে এই ইউরোপে। ফার্টিলাইজার মানেই যে বিষ এ- এইটা কথাটা সত্য না। বাংলাদেশের ফার্টিলাইজার আর ইউরোপের ফার্টিলাইজার এক না ভাই।
কীটনাশক তাইলে হইতে পারে সেটা। আমি আসলে যেহেতু জ্ঞান নাই ইউরোপ সম্পর্কে আমার এই বিষয়ে যে একই না সেজন্য আমি বলতে পারছি না।
ভাই, আপনার কাছে কি মনে হয় যে এ- মানে দুইশ বছর আগে মানুষ যেভাবে আ খাইতো। এখনকার মা- মানুষ ভালোভাবে খায় না? আপনার কাছে কি মনে হয় না যে একশো বছর আগে ওয়েট, ওয়েট, ওয়েট।
না, খাই বেশি সেটা ঠিক আছে। কিন্তু মানুষের ভিতরে
একশো বছর আগে পুকুরের পানি খাইত। যে পুকুরের ভিতরে নানা ধরনের রোগ জীবাণু বাসা বাঁধত। নানা ধরনের আর্সেনিক থাকতো। আ মানে কোন বিষাক্ত পদার্থ থাকত। সেই জিনিসগুলা তাদের জ্ঞানের অভাবের কারণে মানুষ খায়া ফেলতে পারত। কিন্তু এখন আমাদের কাছে টেকনোলজি আছে। ভাই যত দিন যাচ্ছে তত তো আমরা আসলে পুষ্টিকর খাবার খাচ্ছি। আপনার কাছে মনে হইতেছে দিন, দিন খারাপ হইতেছে, দুনিয়া দিন, দিন খারাপ হয়ে যাইতেছে। এটা আপনার ব্যক্তিগত মতামত। কিন্তু আ এটার সাথে তো সবাই একমত হবে না। আমরা তো ধীরে, ধীরে আরো ডেভেলপ করতেছি। আমরা এখন পানি পরিষ্কার করে খাই। গরম মানে সিদ্ধ করে সেইটাতে আমরা পরিষ্কার পানি ইসের ভিতরে পাই। পানি প- পরিষ্কার করার মেশিন আবিষ্কার হইছে। সেগুলা দিয়ে এখন আ মানে মানে শহর শহরে যারা ওয়াসা, ঢাকা শহরে যে ওয়াসা আছে তারা সারা জায়গাতে ইয়া পানি দিচ্ছে, পরিস- পরিচ্ছন্ন পানি দিচ্ছে। সেটা আগের পানি থেকে বেটার। আগে পুকুরের পানি মানুষ খাইত। অবিশুদ্ধ পা- মানুষ পানি মানুষ খাইত।
কিন্তু মানুষের তো রোগ আর রোগ শুধু ভাই দেখেন।
আরে রোগ আর রোগ তো আগেও ছিল। কিন্তু এখন তো
আমার নাই। আমার কথা বলছি কারণ আমি অনেক মেইনটেইন করে চলি তো।
মানে আপনার আছে নাকি নাই সেটা জিজ্ঞেস করি নাই।
তারপরেও
কিন্তু আপনি আপনি এই সমস্ত কি বলতেছেন?
হ্যাঁ। আপনি হসপিটালে গেলেই বুঝতে পারবেন। আপনি হসপিটালে না গেলে বুঝবেন কি করে ভাই বলেন?
হ্যাঁ, হসপিটালে গেলে তো আ- আগে তো হসপিটালই ছিল না ভাই। মানুষ ঠাস করে মইরা যেত।
হ্যাঁ, তাও মরতো ঠিক আছে।
পড়ছে আর মরছে।
কিন্তু একটু, একটু বাচ্চা দুর্বল, হাঁটতে পারে না।
আপনি শুনতেন আপনার দাদি কেমনে মরছে? আপ- আব- আপনি আগে ভাবতেন যে আপ- আপনি আগে ভাবতেন আমা- আপনার দাদি আ মানে একদিন ঘুমের থেকে উইঠা হোক করছে আর মইরা গেছে।
এটা কি অবস্থা বলেন? কোন স্ট্রেংথ নেই এদের ভিতরে।
কি হইছে কেউ জানে না।
<chuckles>
আ তারপর কবর দিয়ে দিছে। এখন হইলে সেই মহিলাকে ডা- হাসপাতালে নিয়া তখন মানে বাঁচায় রাখার চেষ্টা করা হইতো। ভাই আপনি সিরিয়াসলি মনে করেন যে আগের কালের মানুষ মানে ইয়া ছিল মানে ভালো ছিল, এখনকার মানুষ খারাপ হইছে? মানে আগেরকার মানু- মানুষ রোগশোক- রোগশোক কম হইতো মানুষের?
না, সেটা বলছি না। কিছু, কিছু লোক অনেক স্ট্রং ছিল সেই বলছি।
রোগশোক আগে কম হইতো এই বইলা আপনি মনে করেন যে আগে রোগশোক কম হইতো এখন বেশি হয়।
না, রোগ তো হইতই। কারণ ঐগুলোতেই করতে পারত না। এটা সিউর। তবে কিছু, কিছু মানুষ ছিল যারা খুবই স্ট্রং ছিল।
আ
সত্যি কথা যেইটা।
স্ট্রং ছিল। এখনো যদি আপনি এখনো যদি আপনি জিমে যান, ব্যায়াম করেন, প্রতিদিন কাজ করেন, প্রতিদিন একটা নিয়ম ফ- ফলো করেন তাহলে এখনো আপনি স্ট্রং হইবেন।
কিন্তু এখন না, সেটা হবে সেটা আমি মানি। কারণ আমার ফ- ফিটনেস এখনো মনে করেন জিরো ফিগার মতোই আছে। সত্যি কথা বলতে আরকি। এই বয়সেও।
হ্যাঁ, সেটা তো সেটা ভালো। সে কিন্তু আপনি যেটা আ মানে ইয়া করতেছেন যে কথাগুলা বলতেছেন এগুলা তো কিছু মিলতেছে না। আচ্ছা ফারাজ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। ফারাজ ভাই কি অবস্থা ভাই কেমন আছেন?
আ হ্যালো, হ্যালো, হ্যালো আসিফ ভাই, কি অবস্থা? কেমন আছেন?
এই তো ভালো আছি। ফারাজ ভাই আমরা যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে মানে একশো গত একশো বছরে যে আমাদের আ গড় আয়ু বেড়েছে এবং আমরা যে বেটার জীবনযাপন করতে পারছি এবং আমরা যে আরো বিশুদ্ধ পানি পান করতে পারছি, আ পুষ্টিকর খাবার খাইতে পারতেছি, খাবারের পুষ্টি মানটা বের করতে পারতেছি যে এটা কোন জিনিসটা দিয়ে পরীক্ষা করা যায়। এগুলা এই যে মানে মানুষের জীবনযাত্রার মান গত একশো বছরে বেড়েছে, এটার সাথে কি আমাদের এই মিশন ইম্পসিবল ভাই একমত না? আমি বুঝতে পারতেছি না কেন? আপনার কি মনে হয়?
আ তাহলে তো তাকে তাহলে তো তাকে ডাকা ডাটা দেখাইতে হবে। ডাটা না দেখালে তার পার্সোনাল এক্সপেরিয়েন্স ওটা তো কোন ভ্যালু নেই আল্টিমেটলি।
ডেটা আমি দেখাইছি যে গত একশো বছরে এ- গড় আয়ু হ্যাঁ।
তাই না? না, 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 আসিফ ভাই, তার যার দা- যার দাবি হচ্ছে যে কমে যাচ্ছে তাকে ডা- ডাটা দেখাইতে হবে যে কমে যাচ্ছে ওটার সপক্ষে ডেটাটা তাকে দেখাইতে হবে। তাই না?
কিন্তু হ্যাঁ, কিন্তু উনি কোত্থেকে দেখাবে? উনার কাছে তো ডাটাই থাকার আচ্ছা ঠিক আছে তারপরেও মিশন ইম্পসিবল
তাইলে আপনি ভাই ফিলিংস দিয়ে আপনি কি করবেন? ফিলিংস দিয়ে আপনি করবেনটা কি? বা কেউ বা কি করবে?
মিশন ইম্পসিবল ভাই আপনি একটু আপনি একটু দেখান তো একটু একটা মানে আমাদেরকে কিছু ডেটা দেখান তো যে আগে মানুষের মানুষ অনেক বছর বাঁচত, এখন মানুষ অনেক কম বাঁচে। এরকম কিছু ডেটা দেখান তো আমাকে।
না, গড় আয়ু তো এখন বৃদ্ধি পেয়েছে সেটা তো বলছি। এমনি ইন্ডিভিজুয়াল
ও আচ্ছা ঠিক আছে। আগেরকার মানুষ অনেক শক্ত সমর্থ ছিল। এখনকার মানুষ দুর্বল হয়ে গেছে।
কিছু, কিছু সবাই যে ছিল আবার তাও না। কারণ অনেকে
কিছু ডেটা, কিছু, কিছু এভিডেন্স দেখান যে আগেকার মানুষের রোগ-টোগ কম হইতো, এখনকার রোগ-টোগ বেশি হয়।
এভারেজ এভারেজ মানুষের মাসল মাস কমছে, মানুষ আ দুর্বল হয়ে যাচ্ছে। ওটার ডাটাটা দেখান।
এভিডেন্স বলতে আমরাই আসলে স্বচক্ষে যাদের দেখেছি সামনের উপরে অনেক।
সমস্যা নাই। মানে ও ভাই এগুলো আপনার ফিলিংস ভাইয়া।
মানে আপনার
যদি এভিডেন্স না থাকে এগুলো হচ্ছে আপনার ফিলিংস।
না, ফিলিংস না। আমার বাসার নিকটেই অনেকে আছে যারা
আল্টিমেটলি আপনার পার্সোনাল আপনার ফিলিংস বলতে আমি আপনার পার্সোনাল এক্সপেরিয়েন্স বুঝাইতেছি। আপনার পার্সোনাল এক্সপেরিয়েন্স দিয়ে আপনি বা বলতে পারবেন না যে যেহেতু ভাই আমি দেখছি আমার আশেপাশের মধ্যে এতটুক সেহেতু পুরা দুনিয়ায় এই ঘটনা ঘটে বা ব- বিশ্বে ম- আ পৃথিবীতে এই ঘটনাই ঘটতেছে।
না, সেটা তো ঠিকই।
এটা বলতে পারবেন না।
না, সব জায়গায় ঘটছে না সেটাও মানি।
যদি এটা বলতে না পারেন, যদি হোটেল শেষ করতে পারিনি তো। আম- বললাম আপনি যদি এটা দেখাইতে না পারেন যে পুরা আ অন এভারেজ পৃথিবীর মানুষের মাসল মাস কমে যাচ্ছে বা মানুষ উইক হয়ে যাচ্ছে। এটা যদি আপনি দেখাইতে না পারেন, দেন এটাও আপনার একটা আম- একটা দাবি মানে আ অপ্রমাণিত একটা দাবি। That's it. অ- অপ্রমাণিত দাবি দিয়ে আমরা কি করব?
মিশন ইম্পসিবল ভাই আমার মনে হচ্ছে আপনাকে আসলে কোন ডেটা দেখায়, কোন এভিডেন্স দেখায় আসলে কিছু লাভ নাই। কারণ আপনি আ আপনার আপনার মানে টোন শুনেই বোঝা যায় যে আপনি আসলে অ- ধরে নিছেন যে
উনি শুধু উনার পার্সোনাল এক্সপেরিয়েন্স দিয়ে কারো কথা বলতেছে।
হ্যাঁ, টোন শুনেই মনে হচ্ছে যে আপনি আপনার পার্সোনাল যে ইয়াটা সেটা থেকে আপনি কখনোই সরবেন না। আপনার একটা বদ্ধমূল অন্ধবিশ্বাস হচ্ছে যে মানে দু- দুনিয়া খারাপ হয়ে যাইতেছে। হ্যাঁ? দুনিয়াতে সবাই দুষ্ট হয়ে যাচ্ছে, রোগশোক বেড়ে যাচ্ছে, সবাই সবাই ইয়া হয়ে যাচ্ছে।
না, সেইটাও বলছি না আমি। কারণ আমেরিকা বা ঐদিকেও অনেক স্ট্রং লোক আছে সেটাও আমি মানি।
ঠিক আছে, আপনার ব- ব্যক্তিগতভাবে মানা না মানা বা ব্যক্তিগতভাবে বিশ্বাস অবিশ্বাস, ফিলিংস এগুলা আসলে এখানে আলোচ্য না ভাই। আপনার কাছে যদি কোন ডেটা থাকে যে আগে মানুষের অনেক মানুষ বাস বেঁচে থাকতো। কিন্তু এখনকার মানুষ আস্তে ধীরে, ধীরে আগে, আগে মরে যাচ্ছে। তাহলে সেই ডেটা গুলা দেখান, আমরা ডেটা গুলা দেখি। ডেটা আছে আপনার কাছে কোন সায়েন্টিফিক রিসার্চ আ- আছে কোন?
আ যেটা খুঁজতে হবে আসলে। ডেটা ওইভাবে নাই।
তো খুঁজে নিয়ে আইসেন, হ্যাঁ? এটা এইটা যখন খুঁজে আনতে পারবেন তখন আমরা আলোচনা করবনে, হ্যাঁ?
না, আমি ইন্ডিভিজুয়াল পারসন এর কথা বলছি আরকি।
আ ও ডেটা গুলা ইন্ডিভিজুয়াল পারসন এর উপর ভিত্তি করেই মানে নেয়া হয় ভাই।
হ্যাঁ, সে কথাই বলছি আরকি।
হ্যাঁ, সেই ডেটাটা আনেন তাহলে।
আচ্ছা।
ডে- ডেটা নাই?
সার্চ দিচ্ছি, পাচ্ছি না অবশ্য।
আচ্ছা, আপনি সার্চ দিয়ে খোঁজেন, খুঁজে এটা নিজে পড়েন আগে, পইড়া তারপরে আইসেন। ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। ভাই এভাবে কথা বললে খুবই মানে মর্মান্তিক, হ্যাঁ? খুবই মর্মান্তিক। এই এই টাইপের কথাবার্তা কোন কোন এভিডেন্স কোন ডেটা ছাড়া। মানুষ কি তার আয়ু বাড়াতে পেরেছে? মানুষ কি তার আয়ু বাড়া এই যে মানুষ এত জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাচ্ছে, মানুষ কি তার আয়ু আ- আয়ু বাড়াতে পেরেছে?
মানে পেরেছে, হ্যাঁ, পেরেছে। <chuckles> একটু ডেটা ইয়া করে দেখেন পেরেছে কিনা।